এখানে বিভিন্ন নারী ক্লাইম্বারদের ইন্টারভিউ আছে। স্টেফ ডেভিস নামে আমেরিকান একজন নারী পর্বতারোহী, উনি বলেছিলেন যে উনি আসলে পাহাড়কে এমনি দৈনন্দিন যে জীবন, আমাদের যে সমাজ ব্যবস্থা, তার থেকে উনি পাহাড়কে নিরাপদ মনে করেন। উনি বলেন যে এখানে যেখানে প্রতিনিয়ত হচ্ছে আমাকে কেউ মেরে ফেলতে পারে, বাড়ি চুরি ডাকাতি হতে পারে, এরকম বলেছিলেন যে আমাকে কেউ মেরে ফেলতে পারে, গুলি করতে পারে, তার থেকে আমার যদি পাহাড়ে গিয়ে ওই যে একটা পাথরের আঘাতে আমি মরে যাই, আমার মনে হয় যে সেটা অনেক সুন্দর মৃত্যু। এবং আমাদের সমাজ ব্যবস্থা বা আমাদের সোসাইটি, উনি বলেন যে ওয়াশিংটন ডিসির মতো শহরে বেড়ে ওঠার পরও এখানে আমাকে রাতে বের হওয়ার সময় সতর্ক করতো যে মেয়ে হয়েছে রাতে বের হবে না, সেখানে পাহাড়ে আমি রাতে আমাকে ওখানে অনিরাপদ, আমি নিজেকে অনিরাপদ বোধ করি না। তো এই জন্য উনি বলেন যে আমাদের এই সোসাইটির থেকে আমার পাহাড়ই মঙ্গল। তো এই যে তারপর এখানে আরো নারী ক্লাইম্বারদের আরো যাদের ইন্টারভিউ করা আছে, তাদের অনেকেই বলেছেন যে আসলে একজন নারীর জন্য পর্বতে যাওয়াটা অনেক বেশি চ্যালেঞ্জিং, কারণ এখানে যাত্রাপথে তোমার সঙ্গীরা সব পুরুষ, এখানে সব ওদের মতো করে আড্ডা দেবে, পর্বতারোহণের যে ইকুইপমেন্ট গুলো আছে, অক্সিজেন সিলিন্ডার, মাস্ক, এগুলো হচ্ছে বেশিরভাগ মেয়েদের মুখে সেট হয় না। তো বলছেন যে পুরো ব্যবস্থাটাই পুরুষদের জন্য, সেখানে একজন নারী হিসেবে পর্বতে গিয়ে এই যে রেগুলার সাবমিট করা, এটা খুবই চ্যালেঞ্জিং, এবং সন্তান ধারণ তো অনেক বড় একটা ব্যাপার। তো এই আমি শায়লা বিথি আপুর এক্সপিরিয়েন্স জানতে চাই সংক্ষেপে, আমরা আবার একটু কথা বলছি।
আমি আসলে খুবই অপ্রস্তুত, আমাকে যে এখানে কথা বলতে হবে আমি বুঝতে পারিনি, তাহলে একটু গুছিয়ে নিয়ে আসতাম। বাবু ভাই শুরুতেই একটা কথা জানতে চাইলো যে আমার পার্টনারে কি হয়। আমার পার্টনারের সাথে আমার সংসার বা আমার একসাথে থাকা 5 বছর।
কালকেই 5 বছর হবে।
হ্যাঁ, গতকাল। তো এই 5 বছরে আমি যেটা ফিল করলাম যে আমি এখন যতটা না পাহাড়ে যেতে চাই তার থেকে ও বেশি সাপোর্ট থাকে। কারণ আমি হচ্ছি এমন একটা মানুষ, একটু অলস, আমার সকালবেলা ঘুম থেকে উঠতে কষ্ট হয়, আমি যে দৌড়াতে যাবো এর জন্য না আমাকে একজন ঠেলার লোক দরকার আছে। তো ও হচ্ছে সারাক্ষণ হ্যাঁ অফিসে গেলে ফোন দেয়, তুমি আজকে দৌড়াতে গেছো কিনা, তুমি খাবার ঠিক মতো খাচ্ছ কিনা, এরকম একটা সাপোর্ট সিস্টেম ও আমার জন্য এখন কাজ করে। আর অভিযানের ব্যাপারেও সেম, খুবই এক্সাইটেড থাকে, আচ্ছা তুমি কি প্ল্যান করেছো এবছর কোন মাউন্টেনে যেতে চাও, হাইট কেমন, মানে মানে সবকিছুই। তো এই জন্য ও আর মারা যাওয়ার ইস্যু যেটা, যে কোনো দুর্ঘটনা ঘটে, লাস্ট একটা অভিযানে গিয়েছিলাম, আপু বিভিন্ন ইস্যু বলছিল, তো আপু জিজ্ঞেস করেছিল যে কেমন ইয়া হয়। তো ওই অভিযানে আমি অভিযানটা ব্যর্থ হয় এবং আমার কিছু শারীরিক অসুস্থতা, আমি যখন ফিরছি আমার প্রচন্ড পায়ে ব্যথা, দুই পায়ে ব্যথা, আমি হাঁটতে পারছিলাম না। তা আমি জানি আমি যদি এই ঘটনাটা বলি যে আমি হাঁটতে পারছি না, ওই বেস ক্যাম্প থেকে আমাকে যদি লুকলা আসতে হয় $1800 একটা হেলিকপ্টার রাইড আছে, ওইটা নেওয়া যাবে। এবং আমি যদি ওকে বলি যে আমি ফিরবো, ও সামহাও ওইটা ম্যানেজ করে আমাকে দিবে। কিন্তু আমি চাচ্ছিলাম এই টাকা আমাকে স্পন্সরের টাকা থেকে আমি দিব না, এটা আমার নিজের টাকা দিতে, মানে নিজের বলতে আমার সংসারের টাকাটাই দিতে হবে এবং সেটা ওর টাকা, আমার তো এত টাকা নেই। তা আমি চাচ্ছিলাম না যে এই জিনিসটা ওর গাইড থেকে যাক। আমি এজন্যই বললাম যে আপু বলছিল যে হ্যাঁ আমার কষ্ট হচ্ছিল, আমি হয়তো ওই রাইডটা নিতে পারতাম, কিন্তু that's it. আর এর বাইরে যেটা, হ্যাঁ নানাবিধ ইস্যু থাকে। আপু বাচ্চার একটা ইস্যু বলছিল যে অবশ্যই একটা বেবি বা একটা, এটা একটা লম্বা প্রসেস, বাচ্চা হওয়ার একটা বছরের পর তার সাথে মিনিমাম 5 বছরের একটা গ্যাপ চলে আসে যদি নারী পর্বতারোহীরা পর্বতারোহণের ওই টাইমটাতে বেবি নেয়। তো এই 5 বছর পর যে আবার হিল করা, 5 বছর কিন্তু লাইফের একটা গুরুত্বপূর্ণ সময়, স্ট্রেংথের একটা ব্যাপার থাকে। এবং তখন একটা পিছু টান অবশ্যই ফ্যামিলির জন্য। আমি যখন এখন যাচ্ছি আমার মায়ের জন্য চিন্তা হয়, আমার ছোট ভাইটা আমার হাতে বড় হয়েছে ওর জন্য চিন্তা হয়, আমার ফ্যামিলির জন্য চিন্তা হয়। কিন্তু বাচ্চা সামথিং আমার মনে হয় এখনই অন্য কিছু। আমি যদি চিন্তা করি আমার একটা বেবি আছে এবং আমি আমার তাকে রেখে দূরে কোথাও যেতে হবে, আমি ওই সিচুয়েশনটা আমি কল্পনাই করতে পারি না যে এটা ঘটনাটা কেমন হবে, যেটা একটা পুরুষের জন্য হয়তো তা কিছুটা ইজি। এই তো আর কি। আর আমি কেন পাহাড়ে যাই এটা যদি বলি, হ্যাঁ পাহাড় মানে এটার উত্তর আসলে আমি কিভাবে দিব আমি জানি না। ভাইয়া বলেছে যে খুবই দরকারি, মাহি ভাই বললো যে সে পছন্দ করে মানুষজনের সঙ্গ। আমি আসলে কি উত্তর দিব আমি এখন আসলে জানি না কেন আমি পাহাড়ে যাই। শুধুমাত্র আমি জানি বছরের 2টা সময় আমার আসলে ঢাকা বা বাংলাদেশে থাকতে আমার মন চায় না। আমার মনে হয় যে আমি একটু সাদা বরফ দেখে আসি, ওই পথে একটু হেঁটে আসি, একটু পাহাড়ি পথে একটু হেঁটে আসি, এতটুকুই। আমি এখনো জানি না কেন আমি পাহাড়ে যাই বা পাহাড় কেন আমাকে টানে। That's it. আর আলাদা করে যদি কেউ কিছু জানতে চান। আর ধন্যবাদ সবাইকে। আর মূল ইস্যু যেটা ছিল এখানে, ভাইয়ের বইটা এখনো পড়ার সুযোগ হয়নি, কিন্তু সংগ্রহ করে নিয়েছি অলরেডি, পড়বো। শৈলী আপুকে অনেক দিন ধরে চিনি, কখনো তার কথা বা তার সজল ভাইয়ের প্রতি যে আমি সবসময় তাকে দেখি বা আমি বোঝার চেষ্টা করি, আচ্ছা আমি যদি কখনো না থাকি আমার হাজব্যান্ড কিরকম ফিল করবে, এরকম একটা জায়গা থেকে আমি শৈলী আপুর কথা বা শৈলী আপুর লেখা আমি সবসময় ফলো করার চেষ্টা করি যে তার অনুভূতিটা কেমন, সে সজল ভাইকে কখন কিভাবে মিস করে, জাস্ট একটু জানার ইচ্ছা। কিন্তু কখনো সামনে থেকে শোনার সুযোগ হয়নি। আজকে যখন শুনলাম যে শৈলী আপু এখানে আসবে, এবং আমি কোনোভাবেই মানে আর দ্বিতীয়বার ভাবিনি যে আমি এই প্রোগ্রামে থাকবো না। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ, মানে স্পেশালি যাই ভাইয়াকে, ভাইয়া আমাকে কালকে বললো যে আসেন, চলে আসলাম। আর সবাইকে ধন্যবাদ।